হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, ইনিশিয়াল অবস্থায়, একদম শুরুর অবস্থায় আপনি যখন একটি নতুন ব্যবসা শুরু করবেন তখন আপনার ইনভেস্টমেন্টটা যতটুকু বড় হবে আপনার ব্যবসাটা কিন্তু ঠিক ততটুকুই বড় হবে। তবে একটা ব্যবসা কিন্তু আস্তে আস্তে ছোট থেকেই বড় হয়। আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ব্যবসা শুরু করতে চাই, কিন্তু আসলে ইনভেস্টমেন্টের কথা চিন্তা করে ওই ব্যবসাগুলো কখনো শুরু করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ছোট 5টি ফ্যাক্টরি বেসড বিজনেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ছোট কেন বলছি? কারণ অনেকে আমরা ভাবি ফ্যাক্টরি বেসড বিজনেসগুলো করতে গেলে অনেক অনেক ইনভেস্টমেন্টের প্রয়োজন, কিন্তু আসলে না। অনেক ফ্যাক্টরি বেসড বিজনেস বা ছোট ছোট প্রোডাক্টের ব্যবসা আছে যেগুলো আপনারা একদম অল্প ইনভেস্টমেন্টে শুরু করতে পারবেন। তো আজকে জনপ্রিয় 5টি, জনপ্রিয় বলবো না, আজকে 5টি সবচেয়ে অল্প বাজেটে শুরু করা যায় এমন বিজনেস নিয়ে আমি আপনাদের সাথে বা ফ্যাক্টরি বেসড বিজনেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এক নম্বরে আমি যে বিজনেসটা রেখেছি সেটা হচ্ছে কলম তৈরি করার ব্যবসা। আমি আমার 5টি বিজনেস আইডিয়া থেকে, ফ্যাক্টরি based business idea থেকে কলম তৈরির ব্যবসাটাকে এক নম্বরে রেখেছি, কারণ এই ব্যবসাটা ইনভেস্টমেন্ট একদম কম, মাত্র 40 থেকে 50 হাজার টাকা হলে আপনারা এক সেট কলম তৈরি করার মেশিন কিনেই কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। মাত্র 40 থেকে 50 হাজার টাকা লাগবে। তবে এই ব্যবসায় কিন্তু আপনার সেল অনেক বেশি হয়, কিন্তু কম্পিটিশনও অনেক বেশি, আপনার লাভ কিন্তু খুব কম। কলম তৈরি করার ব্যবসায় কিন্তু লাভ একদমই কম থাকে। তাই খুব চিন্তাভাবনা করে কিন্তু ব্যবসাটা করবেন। আমি আগেই বলে দিচ্ছি লাভ কম কিন্তু সেল বেশি। তবে একটা কথা মনে রাখবেন, যখন সেল আপনার বেশি হবে তখন কিন্তু আপনার লাভও বেশি হবে। বিভিন্ন ক্যাটাগরির বা বিভিন্ন কোয়ালিটির কলম কিন্তু বাজারে পাওয়া যায়, বা আপনারা বিভিন্ন কোয়ালিটির কলম কিন্তু তৈরি করতে পারেন। কলম তৈরি করা কোনো ব্যাপারই না, একদম সহজ। আপনার একটা মেশিন কিনে আপনারা কিন্তু বাসায় বসেই, বাসার যে বিদ্যুতের লাইন আছে সেই বাসায় বসেই কিন্তু আপনি কলম তৈরির ব্যবসাটা শুরু করে দিতে পারেন। তেমন কোনো কিছুই লাগবে না, কোনো ঘর লাগবে না, কোনো দোকান লাগবে না। আপনারা জাস্ট এক সেট মেশিন কিনে আনবেন, বাসায় কিনে মেশিনটা ব্যবসাটা শুরু করে দিতে পারেন। 2 নম্বরে যে ব্যবসাটা আমি কথা বলবো সেটা হচ্ছে প্লাস্টিক রিসাইকেলিং করার ব্যবসা। তবে এই ব্যবসাটা কিন্তু সবার জন্য না, কারণ এই ব্যবসাটার ক্ষেত্রে আপনাকে একদম কোর লেভেলে গিয়ে কাজ করতে হবে এবং আপনাকে নিজে কাজের সাথে এঙ্গেজ থাকতে হবে। যাদের মনে করেন আপনার 2-2.5 লক্ষ টাকা বাজেট আছে, তারা কিন্তু একটি প্লাস্টিক রিসাইকেলিং করার মেশিন পাওয়া যায়, আর প্লাস্টিক রিসাইকেলিং করার মেশিন কিনে আপনারা কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এই ব্যবসার আইডিয়ার জন্য সবচেয়ে ভালো হয় আপনি ঢাকার কামরাঙ্গীর চরে চলে যান বা সোয়ারিঘাটে চলে যান, দেখবেন হাজার হাজার দোকান আছে বা ফ্যাক্টরি আছে। আপনারা তাদের সাথে, ফ্যাক্টরি মালিকগুলোর সাথে কথা বলুন, কথা বলে দেখুন তারা কিভাবে ব্যবসাটা করে বা তাদের প্রসেসটা কিন্তু দেখুন, দেখবেন আপনি খুব ভালো একটা আইডিয়া কিন্তু পেয়ে যাবেন। তবে এই ব্যবসাটা করতে গেলে আপনার 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে। প্লাস্টিক রিসাইকেলিং ব্যবসা কিন্তু প্রচুর লাভ, কারণ প্লাস্টিক রিসাইকেলিং ব্যবসা কিন্তু আপনার যে প্রোডাক্টটা বের হবে সেই প্রোডাক্টটা কিন্তু বড় বড় যে প্লাস্টিক কারখানাগুলো আছে আপনি কিন্তু তাদেরকে সাপ্লাই করতে পারেন। প্লাস্টিক রিসাইকেলিং ব্যবসা নিয়ে পুরো একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। 3 নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে আপনার টিস্যু ব্যাগ তৈরি করার ব্যবসা। বর্তমানে কিন্তু সব জায়গায় দেখবেন বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের কিন্তু এই টিস্যু ব্যাগ বিভিন্ন ব্যবসায়ীরা বা বিভিন্ন দোকানে কিন্তু এই টিস্যু ব্যাগ প্রচুর প্রচুর ব্যবহার করা হয়। লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটির বিভিন্ন ধরনের টিস্যু ব্যাগ বর্তমানে টিস্যু ব্যাগে কিন্তু চলে। এই টিস্যু ব্যাগের কিন্তু প্রচুর চাহিদা, গ্রাম থেকে শহর সব জায়গায় টিস্যু ব্যাগ পাওয়া যায় এবং এই টিস্যু ব্যাগের ব্যবসায় কিন্তু আপনার কম্পিটিশন অনেক বেশি, প্রচুর প্রচুর কম্পিটিশন। তাই ব্যবসাটা করতে গেলে আপনার চিন্তা ভাবনা করে স্মার্টলি ব্যবসাটা করতে হবে। আপনি যদি খুব ভালোভাবে মার্কেটিংটা করতে পারেন তাহলে কিন্তু ব্যবসাটা করে আপনি সফল হতে পারবেন। আরেকটা কথা, আপনি যেহেতু ফ্যাক্টরি বেসড বিজনেস মানে আপনি নিজে উৎপাদন করবেন, তাহলে আপনার বিক্রি নিয়ে তেমন কোনো চিন্তা করতে হবে না, কারণ আপনার বিক্রি হবেই, আর বিক্রি হওয়া মানে আপনার লাভ হবে। আপনি মাত্র একটা টিস্যু ব্যাগের মেশিন কিন্তু বিভিন্ন ধরনের হয়, আপনার সেমি অটোমেটিক আছে বা ফুললি অটোমেটিক আছে। তবে প্রথম অবস্থায় আপনি সেমি অটোমেটিক মেশিন 2 থেকে 2.5 লক্ষ টাকা, সর্বোচ্চ সব কিছু মিলিয়ে 3 লক্ষ টাকা দিয়ে আপনি একটি সেট আপ কিনতে পারবেন। সেই সেট আপটি কিনে আপনি আপনার ঘরে বা আপনি আপনার যে জায়গা নেবেন সেই জায়গায় কিন্তু মেশিনটা সেট আপ করে একটা ব্যবসা কিন্তু শুরু করে দিতে পারেন। 4 নম্বর ব্যবসার এরিয়াটা হচ্ছে এলইডি লাইট তৈরি করার ব্যবসা। ছোট ব্যবসাগুলোর মধ্যে এবং সবচেয়ে কম ইনভেস্টমেন্টের ব্যবসা যদি আমার কাছে জানতে চান কোনটা, তাহলে আমি বলবো এলইডি লাইট তৈরি করার ব্যবসা। খুব বেশি ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না এবং এই প্রোডাক্টও কিন্তু প্রচুর পরিমাণে সেল হয়, সব জায়গায় প্রোডাক্ট কিন্তু সেল হয়। এলইডি লাইট আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় কিন্তু বর্তমানে এলইডি লাইটই কিন্তু ব্যবহার করা হয়। আর ইনভেস্টমেন্টের কথা যদি আমি বলতে চাই, 50 থেকে 70 হাজার টাকা হলেই আপনি ফুল একটা এলইডি লাইট সেটিং তৈরি করার সেট আপ নিয়ে কিন্তু এই ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। এলইডি লাইট তৈরি করা খুবই খুবই সহজ। আমার চ্যানেলে ভিডিও রয়েছে, পুরো একটা বিস্তারিত ভিডিও রয়েছে কিভাবে আপনি ব্যবসাটা শুরু করবেন বা কীভাবে এলইডি লাইট তৈরি করবেন। উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। এলইডি লাইট তৈরি করার ব্যবসা কিন্তু আপনি যদি করতে চান, আপনি একটু চিন্তা ভাবনা করে এবং মার্কেটিংটা খুব ভালোভাবে করে কিন্তু আপনার এই ব্যবসাটা সফল হওয়া অবশ্যই অবশ্যই সম্ভব। আপনি প্রথম অবস্থায় ছোটোভাবে শুরু করুন, অনলাইনে সেল করুন, একটা ফিজিক্যাল দোকানে সেল করুন, বিভিন্ন জায়গায় আস্তে আস্তে যখন ব্যবসাটা আপনার বড় হবে বিভিন্ন জায়গায় আপনি ডিলার নিয়োগ দিন বা আপনার মার্কেটিং করুন, বিভিন্ন ধরনের অফার দিন, দেখবেন এই এলইডি ব্যবসা এবং নিজের একটা ব্র্যান্ড তৈরি করুন। নিজের ব্র্যান্ড যদি তৈরি করতে পারেন, নিজের ব্র্যান্ডের নামে যদি একটা লোগো বানিয়ে আপনি এলইডি লাইটের উপর প্রিন্ট করে দিন বা প্যাকেটের মাধ্যমে যদি বিভিন্ন জায়গায় সেল করতে পারেন, মোটামুটি ভালো সাড়া পাবেন। 5 নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসার আইডিয়ার কথা আমি বলবো সেটা হচ্ছে মুড়ি তৈরি করার ব্যবসা। দেখুন, এই মুড়ি কিন্তু সব জায়গায় চলে, গ্রাম থেকে শহর সব জায়গায় কিন্তু মুড়ি চলে। এই মুড়ির কিন্তু প্রতিদিন প্রচুর প্রচুর পরিমাণ মুড়ির কিন্তু প্রয়োজন হয়। আপনি যদি কয়েকটা বড় বড় ফ্যাক্টরির সাথে যোগাযোগ করতে পারেন বা তাদের সাথে লিঙ্ক আপ রাখতে পারেন, তবে কিন্তু এই মুড়ির বিজনেস করে কিন্তু আপনি খুব ভালো টাকা আয় করতে পারবেন। একটা মুড়ির মেশিন কিনতে আপনার বেশি না, আপনি যদি একটা অটোমেটিক মেশিন কিনেন আপনার 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকার মতো লাগবে আপনি যদি একটা অটোমেটিক মেশিন কিনেন, বা খুব আরও কম টাকা সেমি অটোমেটিক মেশিন কিনলেও আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। প্রথম অবস্থায় 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকার মতো লাগবে সব কিছু সেট আপ তৈরি করতে। আর একটা চেষ্টা করবেন, মুড়ির ব্যবসা যখন আপনি করবেন, আপনি নিজের নামে একটা ব্র্যান্ড তৈরি করার। আপনি বিভিন্ন প্যাকেটের মধ্যে মুড়ি নিয়ে কিন্তু একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন এবং আপনি মার্কেটিংটা যদি খুব ভালোভাবে করতে পারেন, বিভিন্ন জায়গায় যদি ডিলার নিয়োগ দিতে পারেন, তবে এই ফ্যাক্টরি বেসড বিজনেসগুলো করে কিন্তু আপনি খুব ভালো টাকা আয় করতে পারবেন।